গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তুলনামূলক একটু ভালো আছি। কিন্তু চোখ মুখ কেমন লাগছে না? মনে হয় মানে শরীর খারাপটা মনে হয় সয়ে গেল নাকি। রান্নাঘরের ওই ছোটো লাইটটা জ্বালানো ছিল, কারণ সকালে কারেন্ট একবার চলে গেছিলো, তার জন্য চোখ মুখ কেমন একটা হয়ে গেছে, মনে হচ্ছে শরীর খারাপটা সয়ে গেছে। তো এই সর, মাছি তাড়াচ্ছি। তো 9টা বাজতে 10 মিনিট মতন বাকি আছে। আর আজ হলো কি বার? মঙ্গলবার। আজ হলো মঙ্গলবার। আমার সকাল থেকে অনেক কিছু করা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা অন করে, আগে থেকে শ্যুট করে রাখিনি কারণ সময় পাইনি। কালকে দুপুরবেলা যেহেতু ঘুম হয়নি, রাত্রেবেলা শুয়েছি ওই 12টা 5 নাগাদ, আর উঠেছি বরের ডাকে 6:30টার সময়। মাঝখানে কোনো ঘুম ভাঙাভাঙি হয়নি, শরীর এতটাই ক্লান্ত, এতটাই ক্লান্ত যে মাঝখানে আমি একবার উঠিও নি। তো আজকে তো কালকে, আগামীকাল হলো বুধবার, আগামীকাল বরের ছুটি থাকার কথা, কিন্তু একটুখানি প্রবলেম হয়েছে, সেই কারণের জন্য আগামীকাল ছুটি নেই। তার জন্য আমি ভেবেছিলাম মাছ যা আছে তাতে করে মঙ্গলবার দিন পর্যন্ত, মানে আজকে পর্যন্ত ভালো মতন হয়ে যাবে, আমি দিনের বেলা যা হোক একটা করে চালিয়ে নেবো, আর রাত্রেবেলা আসার সময় বলবো বিরিয়ানি নিয়ে আসতে, তাহলেই হয়ে গেল আজকের দিনটা। কালকে বাজারে যাবে, ব্যাস হয়ে গেল। কিন্তু সেটা আর হয়নি। যাই হোক, চলো সকাল থেকে আমি কি কি করেছি সেটা তোমাদেরকে দেখাই। এখনও পর্যন্ত না শেরুকে খাইয়েছি না আমি খেয়েছি, তাই ভাবলাম এখনও যদি ভিডিওটা আমি অন করতে না পারি তাহলে আর কিছুই দেখানোর থাকবে না আমার। তো চলো ব্যাক ক্যামেরা অন করি। তো এখানে দেখো করলাম করমচা দিয়ে ডাল। আবার আজকেই করমচা পেরেছি, আগে যে করমচা অনেকগুলো পেরে রেখেছিলাম সেগুলো শেষ হয়ে গেছে। তো সকালবেলা করেছি করমচা দিয়ে ডাল, আর এটা রেখেছি কালকেও নিয়ে যাবে তাই আলাদা করে রেখে দিয়েছি। তো করমচা দিয়ে ডাল করেছি, এখানে বসিয়েছি, হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। ডিম কারি করব, ডিমের কারি করব, তার জন্য ডিম আর আলু সেদ্ধ। আর এখানে ডিমের পেঁয়াজ সেদ্ধ দিয়েছিলাম আলু ডালের মধ্যে, তো সেটাকে করব চোখা, তাই পেঁয়াজ লঙ্কা তেল সব দিয়ে রেখেছি, শুধু মাখা বাকি। তো আর এখানে হচ্ছে শেরুর ভাত, এইটুকু না কিন্তু শেরুর ভাত আরও যুক্ত হবে। বর যে খেয়ে গেছিলো সেখান থেকে একটুখানি বেঁচেছিল, তো সেই ভাতটা যদি আমি হাঁড়ির মধ্যে ঢোকাই তাহলে হাঁড়ির ভাতটাও ঠান্ডা হয়ে যাবে, তার জন্য আমি শেরুর পাতে রেখে দিয়েছি, কারণ আমার তো চটকে মাখতে হয় শেরুর ভাতটা, এমনিতেও ঠান্ডা করেই মাখতে হয়, তার জন্য শেরুর ভাতটা এই কী যেন বলে ওই বাকি ভাতটা শেরুর থালায় রেখেছি, আর বাকি ভাত এখনও বাড়বো। আর আমার শেরু বাবা এই যে চেটকে এখানটায় শুয়ে আছে। আর এখানে হচ্ছে ডিমের মশলা করব, সেই টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন, আর ওই যে বাদবাকি ডিম এখানে 6 পিস আছে, আর সেদ্ধ দিয়েছি 4 পিস। সকালবেলাও ডিম এনে দিয়ে গেল, আমি বললাম তুমি যাও, যেহেতু তোমার ডিম নেওয়ার কোনো মানে আজকে নেওয়ার দরকার নেই, তার জন্য আমি গিয়ে নিয়ে আসবো। না, ওই এনে দিয়ে গেল, আমি বেরোলে পরে আবার সেরু চিৎকার চেঁচামেচি করবে, তার জন্য আমাকে এনে দিয়ে গেল। তো ডাল করলাম, আলুর চোখা, ওদিকে ভাড়ালি রয়েছে, সেটা ফ্রিজ থেকে আর নামাইনি, কারণ কি জ্বালাচ্ছে রে বাবা। কারণ বর নিয়ে গেছে হচ্ছে ডাল দিয়েছি, তারপরে কালকে তেলকই করেছি, সেই তেলকই, আর হচ্ছে একটা নিরামিষ ঘ্যাট করেছিল নারকেল দিয়ে, সেটা দিয়েছি, তাহলে 3 পদ হয়ে গেল, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। সেই কারণে ভাড়ালিটা রেখে দিয়েছি। ডিমে কারি করার কোনো প্ল্যান ছিল না, ভেবেছিলাম সেদ্ধ করে আমি খেয়ে নেব, তারপরে ভাবলাম যে কালকে কাজে যাবে, একটু কষ্ট করে ডিমের কারি করেই নিই। যেহেতু প্রথমে ভেবেছিলাম আন্ডা কারি করবো না, তার জন্য ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম যে আলুর চোখা দিয়ে আমিও খেয়ে নেবো, দুপুরবেলা ডাল আর আলু চোখা দিয়ে হাপুত হুপুত করে খেয়ে নেবো, আর রাত্রেবেলা তো বরের জন্য ডাল, আলুর চোখা আর ভাড়ালি থাকবেই, তো সেই কারণে আমি আর এক্সট্রা কিছু করবো না ভেবেছিলাম। কিন্তু তারপরে ভাবলাম কালকে সেই আবার তাড়াহুড়ো বাঁধবে, কি দরকার, তো তার জন্য হচ্ছে আমি আজকে এই আন্ডা কারি করেই ফেলি। সবই তো হয়ে গেছে, শুধু এখন ওই মিক্সিতে ঘুরাবো, করবো, হয়ে যাবে। আগে শেরুকে খাওয়াবো এখন, তারপরে আমি খাবো, এই আলুর চোখা দিয়ে শুধু খাবো, আর শেরুকে দই দিয়ে খাইয়ে নিই, তারপরে গিয়ে ডিমে হাত দেবো। চলো খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, রান্নাঘর গুছানো কমপ্লিট। আজকে কিন্তু দেখো গ্যাসের উপরে হাঁড়িটা বসানো নেই, মানে ওভেনের উপরে হাঁড়িটা বসানো নেই, কারণ আজকে ভাত রয়ে গেছে। আজকে দুপুরে ভাত আমি শুধু গরম করে নেব, যেভাবে গরম করি, বাট ভাত নতুন করে করতে হবে না। তো চলো এদিকে সব পরিষ্কার করা হয়ে গেছে, এবার রান্নাঘরের দরজাটা দিয়ে নিয়ে এইবার মুছবো ঘর। তো এই যে দেখো বালতিতে জল নিয়েও এসেছি, আর এদিকে লাঠি ছোটা সব দাঁড় করিয়ে রেখেছি, এবার শুধু মোছার পালা। তো শুরু করে দিলাম। যখন আমি এই জায়গাটা মুছছি তখন এখনও আমার মনে আছে, যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন বাজে 12টা বাজতে যায় রাত, তো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনও মনে আছে যে ওই জায়গাটা মোছা শুরু করছি তখন আমি কি মনে মনে ভাবছি, সেটা হচ্ছে রেস্ট। সেই শব্দটা কি, সেই শব্দটা আমার মানে আমার জীবনের সঙ্গে সেই শব্দটার মনে হয় সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, ঠিক আছে। মানে আমি রেস্ট নেওয়ার সত্যি বলছি চাইলেও পারছি না, আমি রেস্ট নিতে চাইছি, আমি পারছি না। আমার শরীরের যা কন্ডিশন, আমার তাতে করে টানা একটা সপ্তাহ আমার রেস্টের দরকার। একটা সপ্তাহ ছাড়ো আমি একটা দিন রেস্ট নিতে পারছি না। তো মানে কি অবস্থা, আমি তাই ভাবছি কি দুর্দশা, আমি একটা দিন রেস্ট নিতে পারছি না। তো যাই হোক, আমার সত্যি ভীষণ খারাপ লাগছে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, আমার খুব খারাপ লাগছে, কারণ আমি জানি যখন আমি ঘরটা মুছছি তখন আমার কি পরিস্থিতি। আমি তো এখানটায় স্পিড বাড়িয়ে দিই, তাই তোমরা ভাবছো খুব ফুর্তির সঙ্গে কাজ করছো সুতপা, কিন্তু না, বিশ্বাস করো আমি যে কীভাবে কাজ করেছি সে আমিই জানি। তো যাই হোক, শেরু বাবা কখনো এদিকে যাচ্ছে কখনো ওদিকে যাচ্ছে, এই জায়গাটা আমি স্পিডটা একটুখানি নর্মাল রেখেছি, কারণ শেরু বাবা দেখো যেখানে মোছা হয়ে যাচ্ছে সেদিকেই যাচ্ছে। ও বেশ ভালো ট্রেনিং হয়ে গেছে ওর।
যে বুঝতে পারে যে এইবার মা আর আসবে না। খাটের তলায় শুয়ে থাকে সব সময়, খাটের তলাটা সেই কারণে সব সময় আমি ভালো মতন করে ঘষে ঘষে পরিষ্কার করে নিই, যাতে সোনা বাবাটার গায়ে কোনো ময়লা না লাগে। তো সবসময় তো আর ওদের স্নান করানো যায় না, সেই কারণেই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা, আর কিছুই না। তো চলো, আমার মোছা হয়ে গেল।
বন্ধুরা, বাজে 11টা 5। এই সব কাজ কমপ্লিট করে আসলাম। আজকে দুপুরে তো আর ভাতও নেই বসানোর, তোমাদেরকে তো বলেইছি। আর আজকে কি মনে হলো, এটা বানিয়ে রেখেছি, ফ্রিজে রেখেছিলাম, এখন এই ফ্যানের তলায় বসে এখন এটা খাবো আর ক্লান্তি দূর করব। তো এটা কি, আমাদের বাড়িতে যে কাগজি লেবু গাছ আছে, সেই কাগজি লেবু পেরেছিল বর একটা, তো সেখান থেকে ও একটুখানি কেটে নিয়ে গেছে, শেরুর লোম একটুখানি কেটে নিয়ে গেছে। আমি একটুখানি কেটে আবার ইসেতে রাখলাম, দুপুরে খাওয়ার জন্য রাখলাম। আর তৈরি করেছি শরবত, শরবত করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, এখন খাবো। এসে একটু ঠান্ডা জল খাই তো, আজকে একটু শরবত খাবো, দেখি কেমন হয়েছে। আমি শরবত ঠিক বানাতে পারি না। স্বর্গ, পুরো স্বর্গসুখ। আহ, এটা ছিল, গ্লাস ছিল, আমি তো গ্লাসে জল খাই না, এই গ্লাসটা ছিল ওই ঘরে শোকেজে, বের করে ধুয়ে বানিয়ে তারপরে ফ্রিজে রেখে তারপরে কাজ করে আসলাম। এর টানে টানে যে তাড়াতাড়ি কাজ করি, এই শরবতটা খাবো তারপরে গিয়ে, টানে টানে আরও বেশি তাড়াতাড়ি করে ফেলেছি। এত বড় এরিয়া, মানে মুছে আস্তে আস্তে, পুরো মুছে আস্তে আস্তে দেখি ঘর বাড়ি শুকিয়ে গেছে। সিঁড়ি মুছে ধুয়ে, মপটা ধুয়ে আস্তে আস্তে, দেখেছো মপটা কি সুন্দর পরিষ্কার, যত্নে রেখেছি তাই। আজ প্রায় 1 বছর হতে যায় আমি মপ দিয়ে কাজ করি, মাঝখানে শুধু 1 মাস মলিনাদি ঘর মুছেছিল, তাও এটা দিয়েও মুছেছিল। এখনও কত পরিষ্কার, কালো হতে দিইনি। বরকে তাই বলছিলাম, বর বলছে সব কিছু যত্নের উপরে, যত্ন করে রেখেছি তাই পরিষ্কার আছে। দেখেও মানে এটা দিয়ে মুছতে ইচ্ছা করে। অনেকের বাড়িতে তো দেখি, মানে যারা ভিডিও করে অনেকের বাড়িতে তো দেখি কালো হয়ে গেছে, ওই দিয়ে কি করে যে মোছে ঘর, তাই তো ভাবি, মানে ঘর পরিষ্কার করে নাকি ঘর বেশি নোংরা করে ওই নোংরা ইয়ে দিয়ে, মপ দিয়ে, তাই ভাবি আমি। আমার রান্নাঘরের ন্যাকড়াও প্রত্যেক দিন সার্ফ দিয়ে কাচি, আর আমার শাশুড়ি তো গরম জল করে কাচে। আমার ডবল পরিষ্কার। আমারে বলো তোমরা পয় পরিষ্কার পরিচ্ছন্ন, আমারে আমার শাশুড়ি মা বলতো নোংরা, বুঝতে পারছো? মানে আমার শাশুড়ি কী পয় পরিষ্কার, ওনার একটুখানি বেশি পয় পরিষ্কার, ও ওনার পয় পরিষ্কার দেখে আমার শ্বশুরমশাইও কেঁপে যায়। তা ওনার মতন আমাকে তোমরা বলো পরিষ্কার পরিচ্ছন্ন, আমার শাশুড়ি মা আমারে বলতো তুমি নোংরা।
তখন আমি বলতাম তোমার মতন পরিষ্কার আমি হতে পারবো না, আর হতে চাইও না। হেব্বি হেব্বি, একটু রেস্ট নি। ক্লান্তি অর্ধেক দূর হয়ে গেল, বিশ্বাস করো, অর্ধেক ক্লান্তি দূর হয়ে গেল। হ্যাঁ না, এটা তোমার না, আমাকে শুকতে আইছে, এটা তোমার না। শরবত খেয়ে একটুখানি বসেছিলাম, কালো কালো হয়ে আসলো, ভাবলাম থাক বৃষ্টি আসে আসুক না আসে না আসুক, এনে রেখে দিই, কারণ যতটুকু শুকিয়েছে 15 মিনিট আধা ঘন্টা তো হয়নি দিয়ে এসছি, তাতে যতটুকু শুকালো শুকালো, নিয়ে আসলাম। এনে আমি বিছানায় মাথা রাখতে না রাখতে ঝমঝম করে বৃষ্টি নামলো। কি সুন্দর আইডিয়া করছি দেখছো। তো বন্ধুরা বাজে এখন 2:10 11 মতন, আর আমি পুজো দিয়ে উঠেছি। পুজো দিয়ে উঠে এই প্রদীপটাকে মেজে ঘষে পরিষ্কার করে আনলাম। পরিষ্কারই থাকে, প্রত্যেক সপ্তাহে যেহেতু মাজা হয়, তাই একদম আমি তো আর একদিন এরকম ঝকঝক করতে পারবো না, এরকম পরিষ্কারই থাকে। দেখো, দেখেছো পুরো নতুনের মতন। শুধু এই যে মাথাটা ওই যেহেতু সলতেটা জলে, সলতে বা পলতে জলে, তার জন্য একটুখানি কালো হয়, কিন্তু ডলা দিলেই উঠে যায়। দেখো কীরকম ঝকঝক করছে। ঠাকুরের বাসন হোক বা নিজেদের বাসন হোক, যদি নোংরা থাকে তাহলে সত্যিই বাজে লাগে। তো হয়েছিল এরকম যে বর বুধবার দিন মেজে তারপরে তেল ঢেলেছিল, তেলটা একটুখানি বেশি পড়ে গেছিলো, ব্যাস এই বে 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 এই পুরো ডানটিতে পড়েছে। এবার যখনই ধরে প্রদীপটা ধরছি তখনই হাতে তেল লেগে যাচ্ছে, অসহ্য লাগছিলো, তাই আমি আবার ধুয়ে নিয়ে আসলাম। এটা শুকাবে, তারপরে সন্ধেবেলা আবার নতুন করে তেল দেবো। বুঝতে পারিনি দেয় তেল, কিন্তু কখনো এরকম বেশি হয় না। আজকে এই সেবারও তো বেশি হয়ে গেছে, সেই কারণে তো করে আনলাম। প্রত্যেক আমার গায়ের মধ্যে তেল বাঁধলে না কেমন চিটচিট চিটচিট করে। তো আর এই যে পুজো দিয়ে উঠেছি, বেলপাতার সাইজটা দেখো, সিংহাসনে ধরছে না, বাবার পায়ের ওখান থেকে পুরো সিংহাসনে ধরছে না, বেঁকিয়ে গেছে, এত বড় বেলপাতা। চলো পুজো দেওয়া কমপ্লিট। সব ফুলের সেই মাথার দিকে আর কি একটা করে অপরাজিতা ফুল দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। চলো, আর ওই যে দেখো 2:15 বাজে। চলো শোনা, এই এই তোয়ালি নিচে ছাড়ো না, হুম হুম, অত বদমাইশি চলবে না। চলো যাও ওই ঘরে যাও, নামো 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 নামো, হ্যাঁ ওই ঘরে যাও, আসো।
করা লাগবে না বলেছি, কিন্তু ভাতটাকে তো গরম করা লাগবে না, তো ভাতটাকে গরম করব। ক্লিন the lens, ওকে। আমারও যেন কেমন মনে হচ্ছিল গোলা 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 গোলা, তো লেখা উঠলো ক্লিন the lens, তারপরে বুঝতে পারলাম যে সত্যি সত্যি আমি যে বুঝতে পারছিলাম সেটাই ঠিক। তো চলো ভাতটাকে গরম করে নিয়ে তারপরে খাই। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শেরুর খাওয়ানোর পালা। উমা, এইখানেই ছিল, কি অবস্থা, এই জায়গাটাই ছিল। বাবা, হ্যাঁ, খাটের তলায় ঢুকছে গিয়ে, যেই আওয়াজ পাইছে খাবার নিয়ে আসছি, অমনি খাটের তলায়। হ্যাঁ, ওই যে চলে আসো, আসো না আমার সোনা বাবা। হ্যাঁ, এই তো লক্ষ্মী, আমার এই ছেলেটা না লক্ষ্মী। বসো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ, এই তো, ওলে বাবা লে, দুধ, ওই চোখ মারে আবার। হ্যাঁ, লাইটটা বন্ধ করে দিই, কষ্ট হচ্ছে, চোখে কষ্ট হচ্ছে। দেখো না মায়ের অত্যাচার, আহারে মায়ের অত্যাচার। ট্রায়াল হবে। ওরে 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 সর্বনাশ, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ। নাও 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 নাও, না না না, ওরকম করে না। ট্রায়াল প্রথমটা কিছুতেই খুব কম খায় প্রথমটা। মুখটা উঁচু করো, এই এবার খাবে। প্রথমটা ট্রায়াল, আমি ওর জন্যই তো হাত রেডি রাখি, আমার হাতে বলবে। ইসব বাবা রে, শোনা বাবা রে, কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা। বলো আন্টিরা আমি খেয়ে নি। ফ্যানটা ছাড়ি বাবা, হ্যাঁ দাঁড়াও। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 7:15 সন্ধে। এইমাত্র রিচার্জ করলাম, তাই মেসেজ আসলো successful for your Jio number. তো দাঁড়াও এক মিনিট। তো 239 টাকাটা, যেটা 1.5 জিবি ডেটা আর আনলিমিটেড কল এগুলো তো আছেই, 1.5 জিবি নেট ছিল পার ডে, 28 দিনের রিচার্জ, সেটা 239 টাকা থেকে সোজা গিয়ে দাঁড়িয়েছে 349 টাকা। আমি সেটাই রিচার্জ করতাম, কারণ বাড়ির বাইরে বেরোলে যদি কোনো প্রবলেম পড়ে বা কোনো ইমার্জেন্সি পড়ে, সেই কারণে ফোনে একটুখানি ডেটা বেশি করেই রাখতাম। তো এখন যেহেতু সেটা 239 আর 49, মানে 110 টাকা বাড়িয়ে দিয়েছে। 10, 20, 50 টাকা না, 110 টাকা বাড়িয়ে দিয়েছে, গায়ে তো একটু লাগবেই। যেহেতু আমি বাড়িতেই থাকি, ওয়াইফাই রিচার্জ আছে, তার জন্য ওই 1 GB per day net recharge করলাম, সেই সেম পয়সা দিয়ে 239 টাকা 28 দিনের। তো সেটা এইমাত্র রিচার্জ করলাম, পুরো শেষ হয়ে যায় তারপরে রিচার্জ করি, নতুবা আবার কোনো যদি আবার কেটে ফেটে নেয়, ফালতু হয়ে যায়, ওয়েস্ট হয়ে যায়। সেই কারণে বাড়িতে যেহেতু ছিলাম, নেট ছিল, তার জন্য সেই এখন রিচার্জ করে নিলাম। বীভৎস গরম লাগছে, তো লয়ারকে আমি ফোন করতে গিয়ে দেখি হচ্ছে তোমার ইয়ে নেই, কি যেন বলে, রিচার্জ নেই। শুনছিলাম 3 দিন ধরে কানের সামনে প্যা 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 করছিল, তো শেষ হলো। তা লয়ারকে ফোন করতে গিয়ে দেখি পুরোপুরি শেষ হয়ে গেছে। তো রিচার্জ করে নিয়ে তারপরে আবার যেই ফোন করলাম, দেখলাম ব্যস্ত আছে। তো আমি বললাম ঠিক আছে ব্যস্ত আছে, দেখলে করবে ওখানে, বা আমি পরে করে নেব। তো ফোন আসলো, যেই কাজের জন্য বলেছিলাম গতকালকে সেই কাজটা হয়ে গেছে। তাই একটুখানি মানে কালকে থেকে একটুখানি দেখো না, কোনো কাজ থাকলে পরে কীরকম একটা মাথার মধ্যে করে না, টেনশনের কিচ্ছু নেই, তবুও তো সেইটাই নিয়ে আর কি ফোন করে বললো যে না সব ঠিক আছে, আমি করে দিয়েছি, কোনো অসুবিধা নেই। আজকেই করে দিল, তার জন্য বললো কোনো অসুবিধা নেই, ব্যাস হয়ে গেল। চলো এবার যাই চাটা করি। চায়ের সঙ্গে টা বলতে ওই সেই মুড়ি চানাচুর আর একটা মেরি বিস্কুট, একটা টোস্ট বিস্কুট। মেরি বিস্কুটকে ভুলে গেলে তো হবে না, টোস্ট বিস্কুট এনেছি বলে। বর আজকেও তাড়াতাড়ি চলে আসবে, আসলে পরে ওকে আবার আলাদা করে চা করে দেবো ওখানে। চলো আমার চা খাওয়ার টাইম এখন, আমি এখন চা খেয়ে নিই। বন্ধুরা চাটা খাওয়ার পরে এই আবার ভিডিওটা অন করলাম। এখন 10টা বাজে পুরোপুরি, 1 মিনিট মতন বাকি। এইমাত্র ভাত টাত গড় দিয়ে আসলাম, বর চলে এসছে, বুঝতেই পারছো যে জামা প্যান্ট ঝুলছে। তো ও রয়েছে ওই ঘরে, শেরু রয়েছে ওই যে ও ওই ঘরে রয়েছে, কারণ আমি ভিডিও করছিলাম, বসেছিল এখানে, ভিডিও করতে দিচ্ছিল না। বাবা থাকলে পরে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে, মানে ওই একটুখানি দৌড়ঝাঁপ করে আর কি, নতুবা আমি ভিডিও করার সময় ও এক ফোঁটা ডিস্টার্ব করে না। তার জন্য বললাম তুমি ওই ঘরে গিয়ে বসো। তো ও এসছে, চা করে দেওয়া হয়ে গেছে, ওর বাসনপত্র মানে টিফিন কারি টারি সব মাজা হয়ে গেছে, ভাতও গড় দিয়ে আসলাম। আর এখন যাব <clears throat> খাওয়া দাওয়া করতে। কালকে আর পরশু দিন দুদিন শেরু রাত্রেবেলা পেডিগ্রি খেয়েছে, <clears throat> sorry তোমাদেরকে তো বললামই গতকালকে, তো দুদিন রাত্রেবেলা পেডিগ্রি খেয়েছে, আজকে ভাবছি ভাত খাওয়াবো। তো সেই কারণে দইটাও নামিয়ে রেখে এসেছি, আর ভাতও নিয়েছি ওর আন্দাজ মতন। তো এই তো। আর এখন না খাবারগুলো ফ্রিজ থেকে বের করে ওই যেখানটায় রাখি আর কি, গ্যাসের ওভেন যে স্ল্যাবের উপরে রাখা সেই স্ল্যাবের নিচে রাখি তো, রাখতাম, এখনও রাখি, দুপুরবেলা রাখি। ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট ডাইনিং টেবিলে রাখি, যাতে পরে ওই আবার ঝুঁকে বের করবো, কারণ যা বেঁচে যাবে সেই তো আবার ফ্রিজেই ঢুকাতে হবে। তো সেই কারণে ওই ডাইনিং টেবিলের উপরেই এখন রাখি। বাবা কি বুদ্ধি আমার, এতদিন এই বুদ্ধি ছিল না। ওখান থেকে ঝুড়িগুলো নিয়ে ডাইনিং টেবিলের উপরেই ঝুড়ি দিয়ে ঢেকে রাখি। তো এই তো হচ্ছে বিষয়। তো কালকেও সেই একই টাইমে উঠতে হবে, মানে এই দুদিন তো পরপর তাড়াতাড়ি উঠেছি, 6:30টার সময় উঠেছি, আগামীকালকেও উঠতে হবে। তো কারণটা কি কালকে তাড়াতাড়ি ওঠার সেটা না হয় কালকেই বলবো। আর হ্যাঁ, আজকে মাথা ঘোরানোর পরিমাণটা খুবই কম ছিল। তো গত পরশু দিন আমার সবচেয়ে বেশি খারাপ গেছে, তার আগে 3 দিন 4 দিন তো গেছেই, গত পরশু দিন গেছে মারাত্মক, যেদিন আমি কান্না করে দিয়েছিলাম সেই দিন, মানে এত কষ্ট হচ্ছিল সে ধারণার বাইরে। তো অনেক দিদিভাই বলেছে যে একটুখানি কমে গেছে তার মানে ডাক্তার দেখাবে না, এরকমটা কিন্তু একদমই করবে না।
এই একই কথা বরেরও। আমার ডাক্তার দেখানো তো আমি জানি কেউই ডাক্তার দেখাতে ভালোবাসে না, ডাক্তার উকিলের কাছে কেউ সেদে যায়, যেতে হয়। রোগ পুষে রাখা একদমই ভালো না। অনেকেই বলছো যে হিমোগ্লোবিন কম হয়ে গেছে শরীরে, সেই কারণের জন্য। অনেকেই বলছে যে তোমার চোখ মুখ দেখলে বোঝা যায় যে তোমার হিমোগ্লোবিনের পরিমাণ কম শরীরে। আমি তো নিজে বলেছি আমার হিমোগ্লোবিনের পরিমাণ কম, আমার <coughs> রক্ত শরীরে কম, অ্যানিমিয়া আছে আমার। তো এই তো এখন দেখা যাক। অনেকেও মানে কী বলবো, সাজেস্ট করেছো কুলেখাড়া রস খাওয়ার কথা, আরও কী যেন বলেছো মনে নেই। এই রক্ত হওয়ার জন্য কুলেখাড়া রস, আর ও হ্যাঁ, ডাক্তার দেখিয়ে ডাক্তারের ওষুধ আর সাথে কুলেখাড়া রস। এক দিদিভাই ফোন করে বলেছে কীভাবে কুলেখাড়া রস খেতে হবে, আমি শুনছি, কারণ আমি তো জানি, আমি খেয়েছি এর আগে, কিন্তু উনি যে প্রসেসটা বলে দিল সেটা সহজ মনে হলো। আমি কি করতাম, ওই সকালবেলায় সেদ্ধ করে তারপরে জল খেতাম, রসটা খেতাম। উনি আমাকে বেশ একটা প্রক্রিয়া বলল যে রাত্রেবেলা তুমি পাতাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে, কারণ ওই কুলেখাড়া তো কাটা থাকে তো, পুরো ডাঁটি সহ দিলে পরে রসটা চিপতে অসুবিধা হয়, কারণ কাটাগুলো সহসা নোয়ায় না। তো তুমি রাত্রেবেলা পাতাগুলো ছাড়িয়ে সুন্দর করে সেদ্ধ করবে, করে জলটা রেখে দেবে, সকালবেলা খালি পেটে খেয়ে নিলে ঠান্ডাও হয়ে গেল, তোমার সময়টাও নষ্ট হলো না। বেশ ভালো তো বলেছে, কিন্তু আমার রাত্রেবেলা রাত 12টা পর্যন্ত আমি থাকি ব্যস্ত, কখন আমি করব তাই ভাবি। যাই হোক, দেখা যাক, শুক্রবার দিন আসুক, ডাক্তারটা দেখাই। এবার ডাক্তার না দেখালে আর হবে না, সত্যি সত্যি ডাক্তার দেখাতে হবে, কারণ বয়স হচ্ছে। এখন যদি মানে এই ছেলে মানুষগুলি করি, জেদ খাটাই, তাহলে নিজেরই ক্ষতি হবে। তো শুক্রবার দিন আসুক। এক তো ডাক্তারের ফিজ, ওষুধের খরচা, সেই জ্বালার থেকেও আমার বেশি জ্বালা হচ্ছে এই টেস্ট করা আর হচ্ছে তোমার ওষুধ খাওয়া, এইগুলি হচ্ছে আমার এখন বেশি জ্বালা। আগে ডাক্তারের ফিজ নিয়ে আমার খুব চিন্তা থাকতো, এখন যাই হোক আমি নিজে কিছু ইনকাম করি, সেই কারণে কি বলতো টেনশানটা কম হয়, এই যা। হ্যাঁ, তো চলো এখন খাওয়া দাওয়া করবো, আন্ডা কারি, আর ওপরে হয়েছে একটা স্পেশাল মেনু, সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করব। আমি বলেছিলাম তোমাদেরকে আমি তেলকই রেসিপি দেব, আমি এডিট ফেডিট সব করে রেখে দিয়েছি, আমার মনেই না। এ রামু, আমার এখন মনে পড়লো, রেসিপির কথা বললাম, আমার এখন মনে পড়লো, কালকে দিয়া দেবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এডিট এসেই করবো, 10টা 5 বাজতে যায়, আগে শেরুকে খাইয়ে নিয়ে তারপরে আমরা খাবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।